ছুটির দিনের অবসরে আপনি নতুন একটি সিনেমা দেখতে বসলেন। সিনেমা বা ওয়েব কন্টেন্টের খানিকটা দেখার পর আপনার একঘেয়েমি লাগতে শুরু করল। সেই একই গল্প, একই প্রেম কাহিনী, অন্ধকার জগতের চর্বিত চর্বণ। দর্শক চায় নতুনত্ব, নতুন গল্প, নতুন তারকা। এটা না দিতে পারার কারণে আখের পর এখন মুখ থুবড়ে পড়েছে বলিউডের তারকা খচিত সিনেমা। আবার হিট হচ্ছে কম বাজেটের নতুন শিল্পীদের সিনেমা ও ওয়েব সিরিজ। বলিউডের যে হালই থাকুক না কেন, বলিউড বাদশা ক্রেজ কিন্তু কমেনি এতটুকু। এখনও তাকে নিয়ে উন্মাদনা তুঙ্গে। গত দুই নভেম্বর ছিল কিং খানের জন্মদিন। জন্মদিন উপলক্ষে গত রবিবার সকালে অন্তর্জালে উন্মুক্ত হয়েছে সিনেমাটির অ্যানাউন্সমেন্ট টিজার। টিজারটি পোস্ট করে শাহরুখ লিখেছেন, শত দেশে বদনাম হয়েছে, দুনিয়া একটাই নাম দিয়েছে, কিং। সময় এসে গেছে, দেখা হবে দু হাজার ছাব্বিশ সালে প্রেক্ষাগৃহে। টিজারের শুরুতেই শাহরুখের কণ্ঠে শোনা যায়,
कितने खून किए याद नहीं, अच्छे लोग थे या बुरे।
এই এক লাইনেই যেন ফিরিয়ে আনল ডন, রাইস আর জওয়ানের সেই কিংবদন্তি ভঙ্গি। শাহরুখ খানের জন্মদিন মানেই ভক্তদের জন্য উৎসব। প্রতি বছরই তার এই বিশেষ দিনকে ঘিরে শুরু হয় তাদের উন্মাদনা। এবার যেন তা আরও দ্বিগুণ হলো, কারণ এই বিশেষ দিনে অফিসিয়াল ঘোষণা এলো শাহরুখের আসন্ন সিনেমা কিংয়ের।
उसकी वजह।
গত সপ্তাহে বলিউডে মুক্তি পেয়েছে দুটি কম বাজেটের সিনেমা। হুমা কুরেশি অভিনীত সিঙ্গেল সালমা কমেডি ছবি,
सिर्फ एक चीज में है।
आप शादी कर लो।
उम्र निकल रही है सलमा की, लेकिन चिराग की उम्मीद तो अब भी है।
कभी अपने चिराग की बत्ती चेक करवाई?
যেখানে হুমা একজন বিবাহযোগ্য সিঙ্গেল, তাকে ঘিরে আবর্তিত হয়েছে গল্প। The Taj story হিন্দুত্ববাদী উগ্রতাকে উস্কে দেয়ার একটি বিতর্কিত সিনেমা।
तू पहले अपना डी एन ए टेस्ट करवा ले।
ये केस करना है।
किस पर? शाहजहां पे?
ताजमहल की जमीन और ताजमहल पर हमारी जमात का हक है।
এই সিনেমায় সম্রাট শাহজাহানের অমর সৃষ্টি তাজমহল বানানোর হিন্দু মৌলবাদী গল্প আবিষ্কারের চেষ্টা করা হয়েছে।
कहीं शाहजहां कंफ्यूज तो नहीं थे कि मैं मकबरा बनाऊं कि मंदिर बनाऊं?
शाहजहां मंदिर क्यों बनवाएंगे?
हाँ, उनका काम तो तोड़वाने का।
সাত নভেম্বর মুক্তি পাচ্ছে আলোচিত সিনেমা হক।
ये रही मेहर की रकम। अब आज से हमारा कोई रिश्ता नहीं है। तलाक।
आपकी बेगम आपके ऊपर केस कर रही है।
हमारे तीन छोटे बच्चे हैं, महीने के खर्च पर बात हुई।
ইমরান হাশমি এবং ইয়ামি গৌতম অভিনীত এই সিনেমাটি মুসলিম তালাক প্রথা নিয়ে। একজন স্বামী তিনবার তালাক বললেই কি তালাক হয়ে যায়? ভারতের সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়ের ভিত্তিতে নির্মিত এই সিনেমাটি নারী মুক্তির কথা বলেছে অত্যন্ত জোরালোভাবে। গত একত্রিশ অক্টোবর মুক্তি পেয়েছে তামিল অ্যাকশন থ্রিলার আরিয়ান।
கொலை நடக்கிறதுக்கு சரியா ஒரு மணி நேரம் முன்னாடி கொல்ல போற கேரக்டர் பேரை வெளிப்படுத்துவேன்.
மொத்த உலகமே பார்க்கும்போது அவன் ஒரு உயிரை கூட எடுக்கக்கூடாது.
পারভিন কে পরিচালিত সিনেমাটি উত্তেজনায় ভরপুর, যা ছুটির দিনে আপনাকে দেবে অন্যরকম বিনোদন। গত একত্রিশে অক্টোবর মুক্তি পেয়েছে তেলেগু সিনেমা ম্যাস জাথারা।
ఇన్నాళ్ళు నువ్వు నా లిమిట్లోకి రాకని దందా నడిచింది.
ছয় নভেম্বর মুক্তি পাচ্ছে তেলেগু সিনেমা ভ্রুসাভা। নেটফ্লিক্সে গত ত্রিশ অক্টোবর মুক্তি পেয়েছে সাড়া জাগানো ওয়েব সিরিজ দি উইচার এর চতুর্থ season.
Your Ciri.
Always lost, never found.
She's not who she says she is.
যারা প্রথম তিনটি সিজন দেখেছেন তারা নিশ্চয়ই এই সিজন মিস করতে চাইবেন না। চার নভেম্বর আসছে নয় পর্বের web series All is Fair.
As much as I'd love to continue to exchange pleasant cocktail pleasantries, there is a war to be won.
We got married when I was still an undergrad.
We were in love, it was all.
সাত নভেম্বর মুক্তি পাচ্ছে জনপ্রিয় ওয়েব সিরিজ মহারানী সিরিজের চতুর্থ সিজন।
प्रधानमंत्री जी, हम पटना में बहुत खुश हैं। आपको हमसे कोई खतरा नहीं है, लेकिन अगर आप हमारे जानी दुश्मन के साथ मिलकर हमको तंग कीजिएगा ना प्रधानमंत्री जी।
সাত নভেম্বর জি ফাইভে মুক্তি পাচ্ছে মোনা সিং ও পঙ্কজ কাপুর অভিনীত থোরে দূর থোরে পাস। হাসির এই সিরিজটি আপনার ছুটির দিন রঙিন করে তুলতে পারে।
बेटा सुकेश, तू तो गया आज।
मैं बस ये कॉल खत्म कर लूं फिर आपको मिलूं।
तुम खाना नहीं खाओगी?
नहीं, मेरे टेन थाउजेंड स्टेप्स पूरे नहीं हुए। मैं वॉक के बाद खाऊंगी ना, आप शुरू करो।
Everybody put your gadgets down and look at me. मैं कल से तुम लोगों का
চরকিতে দেখতে পারেন গিয়াসউদ্দিন সেলিমের পারফেক্ট ওয়াইফ সিরিজটি।
আমি রাশেদ, আর ও হচ্ছে ইরা।
Konnichiwa.
ভাবি তো রোমান্টিক।
আপনি রোমান্টিক না?
এক ঝাঁক নতুন শিল্পীদের নিয়ে ভিন্ন স্বাদের এই সিরিজটি আপনি ছুটির দিনে উপভোগ করতে পারেন। হইচইয়ে সাত নভেম্বর মুক্তি পাচ্ছে শুভশ্রী গাঙ্গুলি অভিনীত ওয়েব সিরিজ অনুসন্ধান।
নারায়ণ সান্যালের ইন্টারভিউ নিতে যেতে হবে। দুর্নীতির দায় এখন রূপপুর জেলে আছেন। Be careful.
কেন বলছো?
এই সিরিজে শুভশ্রী একজন সাংবাদিক ভূমিকা অভিনয় করেছেন। প্রেক্ষাগৃহে মুক্তির পর এবার ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাচ্ছে ফেরেশতা। দুই নভেম্বর বঙ্গতে দেখা যাচ্ছে সিনেমাটি। বাংলাদেশ ইরান যৌথ প্রযোজনায় নির্মিত সিনেমাটি পরিচালনা করেছেন ইরানি পরিচালক মুর্তজা অতাশ জমজম। ছবির বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন জয়া আহসান, সুমন ফারুক, রিকিতা নন্দিনী শিমু, শহীদুজ্জামান সেলিম, শাহেদ আলী, শাহিন মৃধা ও শিশু শিল্পী সাথী। চিত্রনাট্য লিখেছেন বাংলাদেশের মুমিত আল রশিদ। সিনেমাটি গত উনিশ সেপ্টেম্বর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল। আলোচিত জুটি ইয়াশ রোহান ও তটিনীকে নিয়ে চরকি অরিজিনাল সিনেমা তোমার জন্য মন নির্মাণ করেছেন শিহাব শাহিন। ছয় নভেম্বর সিনেমাটি চরকিতে মুক্তি পাবে।
আপনাকে আমার খুব ভালো লাগছে।
আপনার দীপিকা পাডুকোনকেও ভালো লাগতে পারে, কিন্তু দীপিকারও তো আপনাকে ভালো লাগতে হবে, তাই না?
এভাবে তো ভাবি নাই, মানে আমি ভাবছি এসে বললে হয়ে যাবে।
চরকি জানিয়েছে এটি ফিল গুড প্রেমের গল্প।
আইলাম উ
I love you.
সঙ্গীতে সাতবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন ইমন সাহা। এবার তিনি আসছেন সিনেমার পরিচালক হয়ে। তার প্রথম পূর্ণদৈর্ঘ্য cinema Silence a musical journey সাত নভেম্বর মুক্তি পাবে।
স্টার, মেগাস্টার, জগৎ বিখ্যাত ডিস্কো দিনার।
দিদি ভাই তো এখন লয়ে যেতে কইলো, হ্যাঁ লাগে একটু দেখা করতে চায়।
এর আগে গত বৃহস্পতিবার ছবির ফার্স্ট লুক পোস্টার প্রকাশ করেছেন। পোস্টারে প্রধান চরিত্রের তিন অভিনয়শিল্পী ইন্তেখাব দিনার, নীলাঞ্জনা নীলা ও সাইমন সাদিকে দেখা গেছে। এই ছিল এবারের রঙিন দুনিয়া। আগামী সপ্তাহে আবার দেখা হবে।